শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। বন্ধুরা, আজকে চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। এখানে নিয়েছি আমি ইলিশ মাছ। এর মধ্যে আমি কিছু মশলা দেব, লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য একটু দেবো লঙ্কা গুঁড়ো। আর এটা নিয়েছি সর্ষে বাটা। এই সর্ষে বাটাটার মধ্যে দিয়েছি একটু সামান্য একটু আদা দিয়েছি আর কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়ে ভালো করে বেটে নিয়েছি। আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলোর সঙ্গে মাখিয়ে নেব। মাছগুলো সুন্দর করে মশলাটা ভালো করে একদম মাখিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার তো মানে কি বলবো, ইলিশ মাছ সব থেকে ভালো লাগে। ইলিশ মাছ আমার ফেভারিট মাছ। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে বলো ইলিশ মাছ খেতে? আমার তো ভীষণ ভালো লাগে। তো একটুখানি সামান্য মশলার বাটি ধোয়া জল দিয়ে দেব। দিয়ে একটা টিফিন বাটি নিয়ে নেব। এই টিফিন বাটিটার মধ্যে মানে মাছগুলো সব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। প্রতিদিন তো বন্ধুরা একই রকম ভিডিও দিই, শর্ট ভিডিও, ফানি ভিডিও। তো আজকে ভাবলাম একটু অন্যরকম ভিডিও দিই, তাই আজকে একটা দিলাম রান্নার ভিডিও। তো দেখো বন্ধুরা, আমি মাছগুলো সুন্দর করে সাজিয়ে আরও একটু সামান্য বা মানে জল দিয়ে দিয়েছি। এরপর মাছগুলো ভালো করে মানে সাজিয়ে দিলাম। দিয়ে উপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিলাম, দিয়ে আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে এবার আমি এটাকে ঢাকনাটা বন্ধ করে, তো এখানে আমি আগে থেকে মানে গ্যাসের জল বসিয়ে রেখেছিলাম, জলটা গরমও হয়ে গেছে। এই গরম জলের মধ্যে আমি বাটিটা বসিয়ে দিলাম। তারপর দেখো বন্ধুরা, আমি একটা ঢাকনা দিয়ে এটা আমি ঢেকে দেবো। মোটামুটি ধরো 20 মিনিট রাখলেই মাছটা হয়ে যাবে, 15 থেকে 20 মিনিট। আমি 15 মিনিট মতোই রেখেছি। রেখে দেখো এখনও তো গরম রয়েছে প্রচণ্ড। আমি তো মানে একবার হাত দিয়ে দেখলাম, এবার সেটাকে খুন্তি দিয়ে তুলে গ্যাসের পাশেই রেখেছি। দেখো প্রচণ্ড গরম। দিয়ে ঢাকনাটা তোমাদেরকে খুলে দেখাই একটু। দেখো বন্ধুরা, কালারটা দেখো শুধু, তেল দিয়েছি, তেল ভাসছে ওপরে, আর কি সুন্দর কালারটা এসেছে দেখো। দেখো বন্ধুরা, আর খেতে এত সুন্দর হয়েছে, কি বলবো বন্ধুরা, খেতে দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। জাস্ট মানে ভাবতে পারবো না তুমি, এত সুন্দর খেতে হয়েছে ইলিশ ভাপা। তাই ইলিশ ভাপা করেছি আজকে, আর বেশি কিছু রান্না করিনি, সাদা ভাত আর এটা করেছি উচ্ছে আলু ভাজা, আর করেছি তোমার এই ইলিশ মাছ ভাপা। এই দিয়েই জমিয়ে খেলাম বন্ধুরা আজকে।